আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে হচ্ছে তীব্র গরমের মধ্যে যারা হচ্ছে ওয়ালটনের রিচার্জেবল ফ্যান যারা চাচ্ছেন, তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে এক পিস ফ্যানও কিন্তু সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র একদিনের জন্য, অর্থাৎ আগামীকাল রোজ শুক্রবার অর্থাৎ চব্বিশ তারিখ এই অফারটি আসলে চলমান থাকের মধ্যে, অর্থাৎ যারা হচ্ছে চব্বিশ তারিখের মধ্যে যারা নেবেন তারাই কিন্তু পাইকারি রেটে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
কালকে।
প্রত্যেকটা প্রোডাক্টের পাইকারি দাম আজকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব, তো ভিডিওর সঙ্গেই থাকুন। তো আজকে আমরা প্রথমেই দেখানোর চেষ্টা করতেছি যারা হচ্ছে ওয়ালটনের ভিতরে যারা অর্থাৎ ওয়ালটনের সেফ কোম্পানির যারা হচ্ছে সোলার সোলারের ষোলো ইঞ্চি ফ্যান যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে বাইশ ষোলো মডেল, আর এটা কিন্তু আপনার সেফ কোম্পানির অর্থাৎ ওয়ালটনের যে সাব ব্র্যান্ড সেফের কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই যে এখানে কিন্তু আসলে লাইটের সেকশন কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখানে হচ্ছে ইন্ডিকেটরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনার সোলারের ভিতরে কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটির ফ্যান। আর এটা কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে ষোলোশো দশ টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চোদ্দোশো নব্বই টাকা দিয়ে কিন্তু এই ফ্যানটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এই অফারটা কিন্তু শুধুমাত্র রোজ শুক্রবার চব্বিশে মে দুই হাজার চব্বিশ অর্থাৎ কালকের জন্য কিন্তু এই অফারটা চলমান থাকবে। আর যারা হচ্ছে বারো ইঞ্চি ফ্যান যারা চাচ্ছেন রিচার্জেবল ফ্যান ওয়ালটনের, তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আর এটার মডেলটা আমি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এটার মডেল হচ্ছে ডব্লিউ আর টি এফ বারো বি। আর এই ফ্যানগুলা কিন্তু আসলে high speed, medium speed, low speed এগুলা কিন্তু চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ দিবে। সেই সাথে কিন্তু এটার ব্যাটারিটা হচ্ছে six volt four point two five ampere. আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, অর্থাৎ এই ফ্যানগুলা কিন্তু আসলে ওয়ালটনের রিচার্জেবল ফ্যানগুলো কিন্তু অনেক হাই ক্যাটাগরি, পাশাপাশি কিন্তু অনেক ভালো কোয়ালিটির সার্ভিস প্রোভাইড কিন্তু করে। তো আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো নব্বই টাকা, আর ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র তিন হাজার ছয়শো নব্বই টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়ালিভাবে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা ফ্যান আপনাদেরকে একটু দেখাই, এটার ভিতরে যারা হচ্ছে চোদ্দো ইঞ্চি ফ্যান যারা চাচ্ছেন, অর্থাৎ হচ্ছে সেম ভেরিয়েশনে চোদ্দো ইঞ্চি ফ্যান যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্যানটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একটু দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, এটার এটার স্পেসিফিকেশনটা একটু দেখাই। এটা হচ্ছে ওয়ালটনের রিচার্জেবল table fan, আর এটার মডেলটা হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা ওয়ালটনের রিচার্জেবল table fan, আর এটার মডেল হচ্ছে ডব্লিউ আর টি এফ চোদ্দো বি। আর এটার স্পেসিফিকেশনও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটাও কিন্তু হাই স্পিড, মিডিয়াম স্পিড এবং লো স্পিডে কিন্তু অনেক ভালো পরিমাণ ভালো সার্ভিস প্রোভাইড করবে। আর এই ফ্যানটাও কিন্তু আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। এবং হচ্ছে টেবিল ফ্যানের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির ফ্যান, যারা চোদ্দো ইঞ্চি ওয়ালটনের রিচার্জেবল table fan যারা চাচ্ছেন তারা এই ফ্যানটা সংগ্রহ করতে পারবেন। আর এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে চার হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র চার হাজার একশো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু পারচেস করতে পারবেন। প্রত্যেকটার ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে তিন মাস, পার্টসের গ্যারান্টি কিন্তু ছয় মাস পেয়ে যাবেন। একদম নতুন কোয়ালিটির ফ্যানগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর সবথেকে জনপ্রিয় ফ্যান যেটা আমরা কে ওয়ালটনের সতেরো ইঞ্চি রিচার্জেবল ফ্যান যেটাকে আমরা বলি, আর এই ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একেবারে এটার মধ্যে কিন্তু ব্লু কালারের ডিজাইন কোয়ালিটি একটা ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, four point two five ampere battery. পাশাপাশি হচ্ছে এটা কিন্তু আসলে তিন মাসের ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, পার্টসের গ্যারান্টি কিন্তু ছয় মাসের পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সতেরো ইঞ্চি রিচার্জেবল একটা table fan. যারা হচ্ছে এই ফ্যানটা ব্যবহার করেছেন তারা কিন্তু এ পর্যন্ত অনেকে কিন্তু ভালো ফিডব্যাক কিন্তু পেয়েছেন, অর্থাৎ দুই থেকে পাঁচ বছর পর্যন্ত কিন্তু অনায়াসে কিন্তু ইউজ করা যায়। আর ব্যাটারিটা কিন্তু এক থেকে দুই বছর বেসিক্যালি কিন্তু ইউজ করা যায়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সতেরো ইঞ্চি ওয়ালটনের রিচার্জেবল একটা table fan. আর এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম অফিসিয়ালভাবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন হচ্ছে একদম তিন মাসের ব্যাটারি গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি ছয় মাস, সেই সাথে হচ্ছে খুবই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে শুধু আগামীকাল অর্থাৎ চব্বিশে মে দুই হাজার চব্বিশ একদিনের জন্য এই অফারটা থাকবে। যারা হচ্ছে কালকের মধ্যে যারা আসবেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।